নমস্কার, আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন কিছু কালেকশন নিয়ে। তার আগে অবশ্যই গুরুজনেরা আমার প্রণাম নেবেন আর আমাকে আশীর্বাদ করবেন, আর আমার বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। চলো আজকে কি নতুন কালেকশন এনেছি তোমাদের সামনে ঝটপট দেখিয়ে দিই। তার আগে বন্ধুদের বলবো, যারা নতুন বন্ধু তাদেরকে বলবো যে কিভাবে বুক করবে। দেখো এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা কিন্তু বুক করতে পারো। দেখো নিচে যে দুটো দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে স্ক্রিনশট নিয়ে ঝটপট বুক করতে পারো। অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু তোমরা প্রোডাক্ট পেয়ে যাবে। আর যারা আসতে চাইছো তারা অবশ্যই চলে এসো। আমার শপটা হচ্ছে পূর্ব বর্ধমানে। আর বাকি ডিটেলস তোমরা ফোন করে জেনে নাও, নিয়ে যারা কাছে আছো বা আসতে চাইছো তারা ঝটপট চলে এসো। দেখো আজকে প্রথমেই দেখাবো যেটা হচ্ছে 60 ইঞ্চি জয়সওয়ালের কাপড় দিয়ে তৈরি করা একটা nighty, গোল গলা। দেখো গোল গলা পাবে, এলানো পাবে। এই হচ্ছে গোল গলা। দেখো দেখো এই হচ্ছে গোল গলা, গোল গলা জয়সওয়ালের এই নাইটিটা দেখো, জয়সওয়ালের কাপড় দিয়ে তৈরি করা। কালার আর কাপড়ের অবশ্যই গ্যারান্টি থাকবে। তোমরা তো জানোই যে আমি যেটা বলে দিই কালার আর কাপড়ের গ্যারান্টি আছে, সেটা অবশ্যই গ্যারান্টি থাকবে। এই কাপড়ের দায়িত্ব আমার। যদি ফার্স্ট ওয়াশ করার পরে যদি এর কালার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তোমরা ফেরত নিয়ে চলে আসবে, আমি নিয়ে নেব। দেখো এই হচ্ছে জয়সওয়ালের গোলগলা 60 ইঞ্চি nighty. এর তোমরা গোলগলাও পাবে, এলানও পাবে। দেখো এরপরে বন্ধুদের বলি, তোমাদের নিজস্ব কোনো যদি ডিজাইন থাকে, তোমরা যদি তৈরি করতে চাও তোমরা অবশ্যই আমাকে বলতে পারো। আমি কিন্তু 12 পিসের সেটা কিন্তু অবশ্যই 12 পিস নিতে হবে। 12 পিসে আমি কিন্তু তোমাদের নিজের মন পছন্দ ডিজাইন দিয়ে অবশ্যই তৈরি করে দিতে পারবো। দেখো এই বান্ডিলে চারটে কালার রয়েছে, একটা রেড আছে, একটা ডিপ ব্লু আছে, একটা পিঙ্ক আর একটা ইয়েলো। এর মধ্যে তোমরা ইচ্ছা করলে 2 পিস এই বান্ডিল থেকে 2 পিস নিয়েও কিন্তু তোমরা নিতে পারো। 4 পিসের সেটই যে নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আমার অনেক বান্ধবীরা আছো, অনেক দিদি ভাইয়েরা আছো, অনেক ভাইয়েরা আছো যাদের হয়তো পুঁজিটা খুব বেশি নেই, কিন্তু তারা ব্যবসা করতে চাইছো। এবার বান্ডিল ওয়াইজ নিলে তো ভ্যারাইটিস হবে না, তাই আমি তোমাদের জন্য এই ফেসিলিটিটা বরাবর রেখেছি, আজও আছে। যেটা হচ্ছে একটা বান্ডিল থেকে, এই বান্ডিল থেকে 2 পিস, ওই বান্ডিল থেকে 2 পিস, এই বান্ডিল থেকে 2 পিস করে অল্প পুঁজিতে ভ্যারাইটিস প্রোডাক্ট নিয়ে তোমরা কিন্তু বিজনেসটা করতে পারো। দেখো যতদূর সম্ভব আমার যতক্ষণ পারবো আমি যতটা ফেসিলিটিস দিতে আমি কিন্তু তোমাদের জন্য চেষ্টা করে যাব, যাতে আমার দিদি ভাইয়েরা ঘরে বসে বা আমার ভাইয়েরা ঘুরে যারা ব্যবসা করছো তারা কিন্তু ব্যবসাটা কন্টিনিউ করতে পারো। দেখো আর একটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, এটাও জয়সওয়ালের 60 ইঞ্চি, এরও এলান পাবে, গোল গলা পাবে। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও, তোমরা জানালে আমার খুব ভালো লাগে এবং উৎসাহিত বোধ করি। দেখো পরবর্তী ভিডিও করতে আমার খুব ভালো লাগে তোমরা যখন জানাও যে ভিডিও খুব ভালো হয়েছে, কালেকশন খুব ভালো। দেখো কেমন লাগছে, এটা একটা প্রিন্ট, এটার মধ্যে যদি আমি চারটে প্রিন্ট আছে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে তোমরা এখান থেকেও স্ক্রিনশট নিয়ে বুক করতে পারো বা তোমরা চলেও আসতে পারো। আর যারা ভাবছো যে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে চাইছো, অনেক দূরে আছো, আসতে পারছো না, তাদের জন্য কিন্তু ভিডিও কলের ব্যবস্থা করা আছে। সেক্ষেত্রে তোমাদের ফোন করে যে নিয়ম আছে সেই নিয়ম কিন্তু জেনে নিতে হবে বা টাইম নিয়ে নিতে হবে। এটারও দেখো চারটে কালার, এর মধ্যে যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারো। এরপরে দেখো একটা গোল গলা দেখালাম এতক্ষণ, এরপরে এলান দেখিয়ে দিই। দেখো প্রিন্ট গুলো কেমন, বন্ধুদেরকে রিকোয়েস্ট করব প্রিন্ট গুলো কেমন অবশ্যই জানিও, NIGHTY কেমন, আমার যে পুরনো বন্ধুরা রয়েছে তারাও ভিডিও দেখো, অবশ্যই তারাও কিন্তু একটু জানিও প্লিজ যে কেমন NIGHTY, আমার NIGHTY কালেকশন কেমন বা নাইটির কোয়ালিটি কেমন। দেখো এটা একটা এলানের ওপরে রয়েছে, দেখো প্রিন্ট দেখো, এলানের যেমন থাকে পকেট, দুটো বেল্ট, এটাতেও তাই রয়েছে, দুটো বেল্ট আছে, একটা পকেট আছে। আর প্রিন্টটা দেখো জাস্ট ওয়াও, দেখো কত সুন্দর লাগছে। এটা যদি কারোর পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট নিয়ে ঝটপট যে দুটো নাম্বার দেওয়া রয়েছে সেই দুটো নাম্বারে বুক করে ফেলো। এই হচ্ছে হাতটা দেখো, দেখো এই হচ্ছে হাত। এরপরে গরম পড়ছে, সব স্লিভলেস করা হচ্ছে। দেখো এর দুটো কালার পাবে, একটা হচ্ছে তোমার ডিপ মেরুন আর একটা রেড। দেখো এরপরে দেখিয়ে দিই আর একটা এলাম। দেখো এই কালারটা এখন দুর্দান্ত কালার, এটা চলছে, দুর্দান্ত চলছে এই কালারগুলো। বন্ধুদেরকে বলবো লাল লাল তোমার লাল খয়েরি তো সব সময় চলে, এটা চিরাচরিত একটা কালার, কিন্তু এই কালারগুলো কিন্তু এখন নতুন ভাবে এসেছে, এগুলো এখন আমার বন্ধুরা খুব পছন্দ করছে। দেখো এই হচ্ছে নাইটিটা, দেখো কালার গুলো দেখো, প্রত্যেকটা আনকমন কালার, দেখো প্রত্যেকটা আনকমন কালার। এ লাইনের উপরে যাচ্ছে, এর কিন্তু গোলগলাও পাবে, যেগুলো আমি এ লাইন দেখাচ্ছি সেগুলোর গোলগলাও তোমরা পেয়ে যাবে। তার উপরে যদি এই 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 কাপড়ের যদি কারোর কোনো ডিজাইন পছন্দ হয়, যে তুমি ভাবছো যে এটার এই ডিজাইন ভাল লাগবে, কারোর কাপ্তান লাগবে, আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করো। সেক্ষেত্রে কিন্তু 12 পিস নিতে হবে। আমি কিন্তু এর তুমি গোলগলা বলো, এ লাইন বলো, কাপ্তান বলো, রাসমণি বলো, যা চাইবে বানিয়ে দেবো। দেখো এই হচ্ছে চারটে কালার, এর মধ্যে তুমি 2 পিসও নিতে পারো। দেখো এরপরে দেখাই, দেখো আর একটা গোল গলা দেখাচ্ছি। এরপরে দেখো, এরপরে আর একটা গোল গলা দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু এই মুহূর্তে যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটার কালার আর কাপড়ের অবশ্যই গ্যারান্টি থাকছে। চৈত্র সেলের জন্য 90 টাকার NIGHTY কিন্তু রেডি হয়ে গেছে। চৈত্র সেলের জন্য যে দাদা ভাইরা দিদি ভাইরা আমার কাছ থেকে নাও সেলের জন্য, তাদেরকে বলবো অবশ্যই যোগাযোগ করো। তোমার 90 টাকার NIGHTY কিন্তু রেডি হয়ে গেছে। দেখো এই হচ্ছে তোমার নাইটিটা, কেমন লাগছে প্রিন্ট গুলো অবশ্যই বলো। এরও চারটে কালার পাবে, কিন্তু এই মুহূর্তে আমি তিনটে কালার তোমাদেরকে দেখাতে পারলাম। দেখো এই হচ্ছে কালার গুলো। এরপরে দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা গোলগলা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। তোমাদের আগের ভিডিওতে আমি কিছু বুটিকের কালেকশন দেখিয়েছিলাম, যদি ওর মধ্যে তোমরা আরো কিছু ডিজাইন চাও বানাতে তোমরা আমাকে বলতে পারো, আমি কিন্তু বানিয়ে দেবো। বুটিক কালেকশন যেগুলো আছে সেগুলো তোমরা এক পিস করেও নিতে পারো। আগের ভিডিওতেও তোমাদের বলেছি বুটিক কালেকশন যেগুলো রয়েছে সেগুলো তোমরা এক পিস করেও নিতে পারো, অসুবিধা নেই। ওটাতে দু পিস নিতে হবে বা সেট ওয়াইজ নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। সে যেহেতু ওগুলো একটু রেঞ্জ বেশি থাকে সেহেতু এই আদার্স নাইটির সঙ্গে ধরো এই নাইটিগুলো তোমরা দু পিস দু পিস করে নিলে বুটিক আইটেমের NIGHTY তোমরা এক পিস নিতে পারো, কোনো অসুবিধা নেই। স্যাম্পেল হিসাবে নিয়ে যেতে পারো, দেখাতে পারো, অর্ডার আসলে আবার নিয়ে যাবে, কোনো চিন্তা নেই। ছোট থেকে সবাই একদিন বড় হয়, আস্তে আস্তে শুরু করো, ধৈর্য রাখতে হবে আর নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে যে আমি পারবো। দেখো নিশ্চয়ই সবাই পারবে, আমি যদি পারি তোমরা পারবে না কেন? দেখো আর একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি গোল গলার। দেখো দেখো গোল গলার আর একটা প্রিন্ট দেখিয়ে দিলাম, এরও চারটে তোমার কালার হবে, প্রিন্ট একই হবে, চারটে কালার হবে। দেখো এই হচ্ছে একটা গ্রিনের ওপরে আসছে, একটা পিঙ্ক, একটা পিঙ্কের ওপরে আসছে, একটা ইটগুড়ি কালারের ওপরে আসছে। প্রত্যেকটার চারটে করে বান্ডিলে কালার হবে। ইচ্ছা করলে তোমরা দু পিস করে সেট থেকে দু পিস করে কেটে নিতে পারো। এরপরে আর একটা অ্যালাইন দেখিয়ে দিই। দেখো এর এটা কাপ্তান, হ্যাঁ ঠিক আছে। এরপরে দেখো একটা কাপ্তান দেখিয়ে দিচ্ছি, এর অ্যালাইনও আছে, এর অ্যালাইনও আছে, দেখো এর কাপ্তানও আছে, এর গোলগলাও আছে। যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা নিতে পারো। আগের দিন সম্ভবত এর অ্যালাইনটা দেখিয়েছিলাম, আজকে এর কাপ্তানটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে কাপ্তানটা, দেখো এই হচ্ছে কাপ্তানটা, এইভাবে যাচ্ছে, দেখে নাও কেমন লাগছে বলো, অবশ্যই জানিও একটু কেমন লাগছে। দেখো দিদি ভাইদের বলবো সংসারের কাজ সবারই থাকে, তার মধ্যেও নিজের পায়ে নিজেকে কিন্তু অবশ্যই দাঁড়াতে হবে। তাই ছোট্ট করে একটু পুঁজি নিয়ে, এইটা হচ্ছে আদর্শ সময়, এই সময় একটা ছোট্ট করে বিজনেস খুলে ফেলো। দেখো পুজো নাগাদ কিন্তু সেইটাই তোমার অনেক বড় বিজনেসে দাঁড়িয়ে যাবে। আস্তে আস্তে করে করতে হবে, ঝটপট শুরু করে দাও। প্রথম দেখো, প্রথম 12 পিস নিতে হবে। প্রথম পরিচয় তোমার সঙ্গে আমার যখন প্রথম পরিচয় হবে তখন 12 পিস নিতে হবে। তারপরে এসে তুমি এক পিস চাইলেও আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আমার যতটা সম্ভব তোমাদেরকে সাহায্য করার আমি কিন্তু ততটাই সাহায্য করব, তোমরা শুধু এগিয়ে এসো বিজনেস করার জন্যে। দেখো এরও কিন্তু 4টে কালার আছে না, এরও 4টে কালার আছে। আমি এই মুহূর্তে দুটো দেখাতে পারলাম, দেখো কিন্তু আছে 4টে কালার আছে। কারোর যদি এই কাপ্তান পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে ঝটপট কিন্তু বুক করে ফেলো। আমার দিদি ভাইরা তো জানেই ভিডিও ছাড়া দুদিনের মধ্যেই কিন্তু জাস্ট স্টক ক্লিয়ার হয়ে যায়। সুতরাং যে আগে বুক করবে সে কিন্তু আগে পাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।